ডিয়ার স্টুডেন্ট, আজ আমরা আলোচনা করব এবছর যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমরা রাষ্ট্রবিজ্ঞান অনার্স নিয়ে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেবে, তোমাদের যে মেজর পেপার রয়েছে বা সিসি পেপার রয়েছে, CC1 paper রয়েছে, এই পেপার অর্থাৎ হচ্ছে পলিটিক্যাল থিওরি ফাউন্ডেশনাল কনসেপ্ট, এই পেপারটাতে এবছরের জন্য কোন কোন প্রশ্নগুলো আসতে পারে বা তোমাদের কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে, যেহেতু তোমরা এবছর হচ্ছে নিউ সিলেবাসে প্রথম পরীক্ষা দেবে, এই সিলেবাসে কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য সম্ভাব্য তার একটা হচ্ছে সাজেস্টিভ ধারণা নিয়ে আলোচনা করব বা হচ্ছে একটা সাজেশান নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তাই হচ্ছে এই চ্যানেলটাকে তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো। প্রয়োজনে তোমাদের হচ্ছে আর যে পেপারগুলো রয়েছে সেই পেপারের সাজেশান পেতে বা গুরুত্বপূর্ণ তথ্য পেতে তোমাদের খুব কাজে লাগবে। তো দেখো, তোমাদের জন্য যে প্রশ্নগুলো আমি রেখেছি সেই প্রশ্নগুলো একটু দেখে নাও। তোমাদের মডিউল 1 যেটা রয়েছে, মডিউল 1-এর আমি যে প্রশ্নগুলো রেখেছি তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে জাতির ধারণাটি ব্যাখ্যা করো। প্রথম প্রশ্ন হচ্ছে জাতির ধারণাটি ব্যাখ্যা করো। এই প্রশ্নটা তোমাদের ঘুরিয়েও ফেলতে পারে, বলতে পারে জাতি কি, জাতি ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য নিরূপণ করো। তাহলে জাতি থেকে যে প্রশ্ন যেটা রেখেছি, প্রথম হচ্ছে জাতির ধারণাটি ব্যাখ্যা করো, বা এই প্রশ্নটাকে তোমাদের ঘুরিয়ে দিতে পারে জাতি কি, জাতি ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য নিরূপণ করো। সেকেন্ড প্রশ্ন তোমাদের জন্য রেখেছি যেটা, যে রাষ্ট্রবিজ্ঞানে ক্ষমতার ধারণাটি অপরিহার্য, রাষ্ট্রবিজ্ঞানে ক্ষমতার ধারণাটি অপরিহার্য বিবৃতিটি ব্যাখ্যা করো। এই প্রশ্নটা তোমাদের কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে। ঘুরিয়ে যদি দেয় তাহলে বলতে পারে ক্ষমতা ও কর্তৃত্বের ধারণা গুরুত্বপূর্ণ হলেও তারা একই অর্থ বহন করে না, ব্যাখ্যা করো। অর্থাৎ বলতে পারে ক্ষমতা ও কর্তৃত্ব ধারণা গুরুত্বপূর্ণ হলেও তারা একই অর্থ যে বহন করে না, ধারণাটি ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, স্বাধীনতা ও সাম্যের সম্পর্ক, স্বাধীনতা ও সাম্যের সম্পর্ক সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটাও তোমাদের কিন্তু ঘুরিয়ে করতে পারে, বলতে পারে স্বাধীনতা ও সাম্য ভিন্ন ধারণা কিন্তু তাদের সম্পর্ক গভীর, বিবৃতিটি ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, আইন ও স্বাধীনতার পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করো। আইন ও স্বাধীনতার পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করো।
এর সঙ্গে জুড়ে দিতে পারে, স্বাধীনতাকে কি আইনের উপর অগ্রাধিকার দেওয়া হয় বা অগ্রাধিকার দেওয়া যায়? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রের সার্বভৌমত্ব ব্যাখ্যায় বহুত্ববাদী তত্ত্বের বৈশিষ্ট্য ও সীমাবদ্ধতা আলোচনা করো। রাষ্ট্রের সার্বভৌমত্ব ব্যাখ্যায় বহুত্ববাদী তত্ত্বের বৈশিষ্ট্য ও সীমাবদ্ধতা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, তুমি কি মনে করো যে আধুনিক রাষ্ট্রের সার্বভৌম অস্তিত্ব বর্তমানে কোনো এক ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এই হচ্ছে তোমাদের মডিউল ওয়ানের প্রশ্ন। এই মডিউল ওয়ানের এই প্রশ্ন কটা করলে তোমাদের আশা করছি এখান থেকে তোমরা প্রশ্ন পেয়ে যাবে। তো দেখো মডিউল টুতে কি কি প্রশ্ন রয়েছে। মডিউল টুতে আমি তোমাদের ফার্স্ট যে প্রশ্নটা রেখেছি, ডেভিড হেল্ডের অনুসরণে সংরক্ষণমূলক গণতন্ত্র ও উন্নয়নমূলক গণতন্ত্রের মূল বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। তাহলে এই প্রশ্নটা কিন্তু আবার সংরক্ষণমূলক বা উন্নয়নমূলক গণতন্ত্র যেটা রয়েছে ডেভিড হেল্ডের, এই প্রশ্নটা একসঙ্গে দিতে পারে কিংবা এই প্রশ্নটা আবার তোমাদের ঘুরিয়ে দিতে পারে, আলাদা আলাদা সিঙ্গেল প্রশ্ন করে দিতে পারে। আর নেক্সট প্রশ্ন যেটা তোমাদের জন্য রেখেছি, অংশগ্রহণমূলক গণতন্ত্র ও সনাতনী বা সনাতন গণতন্ত্রের বৈশিষ্ট্য প্রসঙ্গে ডেভিড হেল্ডের ধারণা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, তুমি কি মনে করো কর্তৃত্ববাদ গঠনগতভাবে রাজনৈতিক বহুত্ববাদের বিরোধী? উত্তরের সপক্ষে যুক্তি দাও। বা এই প্রশ্নটা সিম্পলভাবে করে দিতে পারে, কর্তৃত্ববাদের ধারণাটি ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, নাগরিকতা মূলত রাজনৈতিক ও আইনগত ধারণা, উদ্ধৃতিটি আলোচনা করো। নেক্সট প্রশ্ন, নাগরিকতার উদারবাদী তত্ত্বটি আলোচনা করো। পরের প্রশ্ন, রাজনৈতিক ধারণা হিসাবে অধিকারের গুরুত্ব কি? রাজনৈতিক ধারণা হিসাবে অধিকারের গুরুত্ব কি? আর লাস্ট প্রশ্ন, রাজনৈতিক তত্ত্বে প্রতিরোধের অধিকারের গুরুত্ব বিশ্লেষণ করো। প্রতিরোধের অধিকারের গুরুত্ব বিশ্লেষণ করো। এই হচ্ছে তোমাদের টোটাল মডিউল 1 এবং মডিউল 2-র যে তোমাদের বড় প্রশ্ন আসতে পারে 10-এ কিংবা 15-তে, সেই প্রশ্নের একটা সাজেশন। তবে তোমাদের হচ্ছে যেহেতু 5 নম্বরের প্রশ্ন রয়েছে, আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য একটা 5 নম্বরের হচ্ছে প্রশ্নের একটা সাজেশান দেব। সেই সাজেশানটা পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটাকে ফলো করে রাখো। তো আজকের এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।